এটা ভাই আমাদের বিয়ের শাড়ি ভাই, এই যে লেহেঙ্গা আমাদের চল ভাইয়া, এটা হলো আঁচল।
ওরে ভাই ওরে ভাই আঁচল, এই যে দেখেন কালেকশন দেখেন সব।
এই যে ভাই আঁচল, এটা ভাই বডি, এটা গর্জেসটা হলো আঁচল।
ও হুম
এই যে এটা হলো আঁচল ভাইয়া, আঁচল ভাইয়া, হ্যাঁ এটা হলো আঁচলটা ভাইয়া, এটা ডিজে শাড়ি বলে ভাইয়া, ভাই মাত্র তিনশো ষাট টাকা।
হুম ওরে ভাই আঁচলটা তিনশো ষাট টাকা।
আমাদের আরেকটা কালেকশন ভাইয়া, এটা হবে আঁচল, পাকা হলুদ, গোলাপি, যে সাদা, সব কালার, মাত্র এই যে জাম কালার মাত্র তিনশো পঞ্চাশ।
হুম সাদা ভাই। হুম
এক কালার জবা জবা পার বলে এটা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ ভাই। আপনার শাড়ির দোকানে এসে ভাই শাড়ি তো ভাই হিউজ পরিমাণে কালেকশন করেছেন ভাই, দেখতেছি ভাই। ওরে ভাই এটা তো ইসলামপুর নাকি ভাই?
জি জি ভাই, ইসলামপুর এটা।
ইসলামপুর হলো বাংলাদেশের ভিতরে শাড়ির বৃহত্তম একটা পাইকারি মার্কেট।
জি জি ভাই, জি
আচ্ছা তো ভিউয়ার্স পাখি পাকিজা টাওয়ারের পাশে গেলাম মুসলিম এন্টারপ্রাইজে পেয়ে যাবেন আপনি গেলাম হিউজ পরিমাণে শাড়ি কালেকশন। দেখেন এখানে এখানে কি কি শাড়ি আছে ভাই আপনাদের কাছে ভাই?
ভাই, আমাদের বিয়ের শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি সব আছে ভাইয়া, সব গায়ে হলুদের শাড়ি সব আছে।
সবই আছে। হ্যাঁ গায়ে হলুদের শাড়ি। হ্যাঁ দেখেন এদিকে গেলাম গায়ে হলুদের গেলাম হিউজ পরিমাণ শাড়ি আছে। দেখেন সব ধরনের শাড়ি পেয়ে যাবেন, এদিকে বিয়ের শাড়ি পাবেন, বেনারসি আছে না ভাই?
হ্যাঁ, বেনারসি আছে, লেহেঙ্গা আছে, কাতান আছে, সব আছে।
সবই আছে। আচ্ছা ওকে, তো ভাই সবই দেখাবো, দেখানোর কাস্টমার তো সবই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি
কাস্টমাররা কিভাবে আপনার শপে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, পাকিজা টাওয়ার আটাত্তর বাই ইসলামপুর রোড।
আচ্ছা ইসলামপুর রোড। হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স, আচ্ছা আরাফা ইসলামিক ব্যাংকের অপর সাইডে পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ, আল আরাফা ইসলামী ব্যাংকের অপর সাইডে, মুসলিম এন্টারপ্রাইজ। হ্যাঁ, মুসলিম এন্টারপ্রাইজ।
ভিডিও স্ক্রিনের উপরে ভাইদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভাইদেরকে ফোন দিয়ে আসবেন নাকি ভাই?
হ্যাঁ জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে।
আচ্ছা তো ভাই আজকে আমাদের কি দেখাবেন আপনি ধামাকা ভাই? পুরো সামনে তো কুরবানি
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা শাড়ি ভাইয়া, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
মাসশো একশো মাত্র, এটা কি কুরবানি হতেছে নাকি ভাই?
জি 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 জি, কুরবানির উপলক্ষে উপহার ভাই।
মাত্র একশো পঞ্চাশ টাকা শাড়ি। দেখান তো ভাই, দেখান তো ভাই।
বাচ্চা শাড়ি ভাইয়া, বাচ্চা শাড়ি।
আচ্ছা
এটা হলো ভাইয়া বডিটা, এটা হলো বডি, এটা হলো আঁচল।
আচ্ছা ঠিক আছে, বডিটা আঁচলটা হ্যাঁ একটু খুলে ফেলান তো ভাই, একটু খুলুন তো দেখি আমরা।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা। পুরাটা বডি হলো এই যেটা, এই যে পুরাটা বডি হলো এটা।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স দেখেন শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে ওকে।
জি, মাত্র পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। জি, মাত্র একশো পঞ্চাশ।
তারপর কি দেখাচ্ছেন ভাই? দেখে দেখান।
হ্যাঁ, তারপর দেন এই যে এটা বড়দের।
হুম বড়দের। হ্যাঁ
জি জি, এটা বড়দের, এটা হলো আঁচল ভাইয়া। হ্যাঁ, এটা হলো আঁচল, ফুল বডিটা হলো এটা।
হুম আচ্ছা
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা ভাইয়া, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। হ্যাঁ দেখেন ভিউয়ার্স মাত্র একশো আশি টাকায় শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
এটা আমাদের বড়দের কালার হবে আট থেকে দশটা কালার ভাই, আট আট থেকে দশটা কালার।
কালার হবে আট থেকে দশটা।
আপনি ছয় পিস দিলে পাইকারি রেট নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স কালার কিন্তু আট থেকে দশটা কিন্তু কালার পেয়ে যাবেন, ছয় পিস নিলে পাইকারি পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ, ছয় পিস দিলে পাইকারি রেট নিতে পারবেন, আট থেকে দশটা কালার হবে।
আচ্ছা
ঠিক আছে ভাই। এইটা আমাদের আরেকটা নতুন কালেকশন, চমকি শাড়ি বলে এটা ভাই, পায়ের ছেঁড়া চমকি শাড়ি ভাইয়া, পায়ের ছেঁড়া চমকি।
হুম আচ্ছা হুম হুম
এটা হলো আঁচলটা ভাইয়া, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। আট থেকে দশটা কালার হবে, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা ভাই। ঈদের উপলক্ষে আবার স্যার,
দুশো আশি টাকা ভাই।
ঈদের ছাড় দিচ্ছেন ভাই?
ঈদের স্যার, ঈদের উপলক্ষে স্যার ভাই মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আচ্ছা, এটা দুশো আশি টাকা। ওকে, তারপরে ভাই দশ টাকা লাগবে।
তারপর কালার হবে দশ থেকে বারোটা কালার।
হ্যাঁ, ও আচ্ছা, হোলসেল প্রাইস
ওই যে কালারগুলো এখানে আছে ভাই, আমাদের হোলসেল প্রাইস সব সম্পূর্ণ হোলসেল প্রাইস বল, ঈদের উপলক্ষে ছাড় দিতেছি ভাইয়া।
ঈদ উপলক্ষে ছাড় দিচ্ছেন?
হ্যাঁ, ঈদের উপলক্ষে ছাড় দিতেছি ভাইয়া। এটা হলো আঁচলটা ভাইয়া, এটা ডিজে শাড়ি বলে ভাইয়া, এটার নাম হলো ডিজে শাড়ি।
আচ্ছা, ওরে ভাই আঁচলটা হুম
আঁচল হলো এটা, বডি হলো এটা ভাই, মাত্র দুইশো আশি টাকা এটাও।
হুম বুঝে এটা। হ্যাঁ ভাই, মাত্র এটা দুশো আশি টাকা ভাই।
হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা ভাই, ছয় পিস নিলে পাইকারি রেটে পাবেন, সমস্যা নেই।
আর ছয় পিস নিলে পাইকারি পাইকারি দে।
পুরো বাংলাদেশ আমরা পার্সেল করে থাকি।
আচ্ছা ভাই, এই যে মনে করেন যে বর্তমান মনে করেন যে অনেকে মনে করেন যে অনলাইনে টাকা মারতেছে ভাই, ঠিক আছে, মাল নিয়ে টাকা নিয়ে মাল দিচ্ছে না, সেক্ষেত্রে কন্ডিশনে যাবে না ভাই?
হ্যাঁ, কন্ডিশন যাবে যাবে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আমরা বাকি টাকা কন্ডিশন দিয়ে দিব, কন্ডিশন দিয়ে দিব ভাই, পুরো বাংলাদেশ।
মানে প্রথমে কন্ডিশনে দিয়ে দেবেন ভাই। তো ভিউয়ার্স, এখানে ভয় পাওয়ার কিছু নাই কিন্তু। ইসলামপুরের বাইরে গেলাম একটা বৃহত্তম সব দেখেন, এই যে দেখেন মাত্র কত এটা দুইশো আশি টাকা এটা।
দুইশো আশি টাকা। কালার হবে আট থেকে দশটা কালার হবে, কালার চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখতে পারবে।
এগুলো খুচরা কিরকম বিক্রি হয় ভাই এগুলো?
হ্যাঁ, কাঁচা বাদাম, এটা কাঁচা বাদাম বলে এটা।
আচ্ছা, কাঁচা বাদাম, আরে কাঁচা বাদাম দেখেন ভিউয়ার্স আপনারা।
এটা আপনার ভাই, এটা হলো আঁচল, গর্জেসটা হলো আঁচল,
হুম হুম
গর্জেসটা হলো আঁচল। এই যে এটা হলো আঁচল ভাইয়া, এটা আঁচল, ফুল বডির হবে এটা, ফুল বডি এটা, এটা পড়বে ছয়শো বিশ টাকা, এটা পড়বে ছয়শো বিশ টাকা।
মাশাআল্লাহ। হুম ছয়শো বিশ টাকা,
কালার হবে দশ থেকে বারোটা কালার, দশ থেকে বারোটা কালার হবে।
কারণ দশ থেকে বারোটা। হুম দেখেন ভিউয়ার্স কি কালেকশন দেখেন।
হ্যাঁ, এই যে আরেকটা বলে চিকেন শাড়ি বলে, এম্পোর্টের কাজের ভিতরে কাজ করা, ঠিক আছে ভাই, এম্পোর্টের কাজ করা।
ও চিকেন শাড়ি, হুম
এই যে দেন, এটা হলো আঁচল, গর্জেস যে কাজটা, এটা হলো আঁচল ভাইয়া, এটা হলো আঁচল ভাই। আমাদের বিয়ের শাড়ি ভাই, যারা যারা এখনো বিয়ে করে না এদের জন্য অফার দিছি বিয়ের শাড়ি।
বিয়ের শাড়ি। হ্যাঁ ভাই, আচ্ছা আঁচল ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ফুল বডিটা এটা ভাইয়া, ফুল বডি হবে এটা, ফুল বডি হবে এটা, মাত্র আড়াইশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশো পঞ্চাশ।
আরে ভাই ফুল বডি এটা মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা বিয়ে কমপ্লিট।
দেখছেন কি গর্জেস কাজ, আরো বিভিন্ন রেটের আছে ভাইয়া, আজ খুললে সারাদিন লাগবে, গোডাউনে প্রচুর পরিমাণ মাল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গোডাউনে প্রচুর পরিমাণ মাল, মাত্র আড়াইশো পঞ্চাশ টাকা।
দেখেন ভিউয়ার্স আরো কিন্তু হিউজ পরিমাণ শাড়ি আছে, আঠাশশো পঞ্চাশ টাকা।
নেক্সট আমাদের বিয়ের শাড়ি একটাই দেখালাম ভাই, আরো আমাদের কালেকশন আছে বিয়ের শাড়ি।
হ্যাঁ, আর তারপরে হুম ওকে,
এই যে লেহেঙ্গা, এই যে লেহেঙ্গা আমাদের
ওরে ভাই লেহেঙ্গা দেখেন।
পঁচিশশো পঞ্চাশ, এই যে লেহেঙ্গা আমাদের আরো কালেকশন আছে।
ওকে, হুম হুম
হ্যাঁ, খয়েরি কালারের মধ্যে আরো কালেকশন আছে ভাইয়া।
কালার দেওয়া যাবে নাকি ভাই? কালার চাইলে কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালার চাইলে কালার দেওয়া যাবে, মাত্র পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে।
এগুলো পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র লেহেঙ্গা। আচ্ছা দেখেন ভিউয়ার্স পঁচিশশো লেহেঙ্গা, চমৎকার একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, আরো কালার আছে, আরো কালার চাইলে কালার দেওয়া যাবে, কিন্তু সারাদিন তো শেষ করতে পারবো না।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, দিয়ে আরো কালার আছে।
হুম ওকে, তারপরে ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে আরেকটা লেহেঙ্গা দেখাইতেছি ভাইয়া, এটা কত ভাই?
হুম
এটা পড়বে কিটা তেত্রিশশো,
ও এই যে দেখেন
ভালো কোয়ালিটি, চার হাজার পাঁচশো, গর্জেস কাজ, চার হাজার পাঁচশো টাকা মাত্র।
চার হাজার পাঁচশো টাকা, এটা তো খুবই গর্জিয়াস ভাই, অল বডিতে
হ্যাঁ, আরো কাজ আছে, আরো লেহেঙ্গা আছে, সমস্যা নাই, দোকানে আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। চার হাজার পাঁচশো তাই না ভাই এটা?
হ্যাঁ জি জি, চার হাজার পাঁচশো মাত্র, চার হাজার।
আচ্ছা ওকে,
ওন্না, ওন্না, এই যে এটা লেহেঙ্গার ওন্নাটা ভাইয়া, এই যে লেহেঙ্গা ওন্না কাজ, ব্লাউজ পিসটা কোনটা ভাই?
হুম ওকে,
এই যে ব্লাউজ পিস আছে এখানে ভাইয়া, এই যে
মাশাআল্লাহ। এগুলো প্রাইস কত? চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
তো ভাই ঠিক আছে, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই, আমাদের আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিন আরেকবার।
জি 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 জি। পাকিজা টাওয়ার, পাকিজা টাওয়ার, আটাত্তর ইসলামপুর রোড, ঢাকা এগারোশো।
হুম আচ্ছা, ওকে ভাই, মুসলিম এন্টারপ্রাইজ।
মুসলিম এন্টারপ্রাইজ, আল আরাফা ইসলামী ব্যাংকের অপর সাইডে, ঝিলমিলের অপর সাইডে, মুসলিম এন্টারপ্রাইজ ঝিলমিলের অপর সাইডে।
হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।